নজর রাখবো পরবর্তী সংবাদে। রাত পোহালে রাজ্যের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন দ্বিতীয় দফার ভোট এবং তাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল সকাল ভোট কেন্দ্রের দিকে রওনা হলেন ভোট কর্মীরা। বৃহস্পতিবার সকাল থেকে ভোট কর্মী সহ নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকরা অমরপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে ভিড় জমান। ভোটের কাজে ব্যবহৃত সব ধরনের সামগ্রী নিয়ে রওনা দেন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে প্রত্যেক কর্মীরা এবং পাশাপাশি আর মাত্র বলা যায় একটি রাতের অপেক্ষা, তারপরেই রাজ্যের পূর্ব আসনে লোকসভা নির্বাচন। তবে সেই আবহে এবার কেমন চলছে প্রস্তুতি, কি বলছে শুনবো বিস্তারিত।
Sir, forty one by forty two.
Forty one by forty two Sarbongbari H S
এবার কি প্রথম না আগো প্রথম? কেমন লাগতেছে যে নির্বাচন?
খুব এক্সাইটেড লাগতেছে।
স্যার,
আমি লোকসভা
কোন বুথ নাম্বার কত আপনার?
বুথ নম্বর হলো বিয়াল্লিশের বাইশ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে এই বিষয় সম্পর্কে আমাদের প্রতিনিধির কাছে চলে যাব। রয়েছে অমরপুর থেকে প্রতিনিধি অনিকেশ দাস, কি বলছে শুনবো। অনিকেশ দা, রাত পোহালেই ভোট, আর কিছু ঘন্টার অপেক্ষা এবং সেই জায়গায় দাঁড়িয়ে অমরপুরের কেমন পরিস্থিতি এখন তুমি দেখতে পাচ্ছ?
দেখো শতাব্দী, তোমাকে যেটা প্রথমে বলে রাখি, গত বেশ কয়েকদিন যাবৎ এই পূর্ব ত্রিপুরা আসনের জন্য যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন অমরপুর মহকুমা এলাকার মহকুমা শাসক সহ বিভিন্ন আধিকারিকরা বেশ আলোচিত নিরাপত্তার মাধ্যমে এই নির্বাচনকে সফল করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাছাড়া গতকালকে রাত্রে আহ কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা প্রচুর পরিমাণে বিএসএফ, টিএসআর এবং পুলিশ বাহিনী সহ অমরপুর শহরের বিভিন্ন আশপাশ এলাকায় কিন্তু টহলদারি করেছেন এবং আজকে সকালবেলা থেকে ভোট গ্রহণ যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই বিষয়কে লক্ষ্য রেখে অমরপুর মহকুমা এলাকার যে বিধানসভা কেন্দ্র অম্পি বিধানসভা কেন্দ্র যেখানে পঞ্চান্নটি বুথ রয়েছে এবং বিয়াল্লিশের মধ্যে বিয়াল্লিশ অমরপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে বুথ সবগুলি ইভিএম মেশিন চলে গেছে এবং প্রশাসনিক যে দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছে, নিরাপত্তা রয়েছে, তারা কিন্তু ওই যার যার বুথ এলাকায় চলে গেছে। এবং আমরা যতদূর খবর পেয়েছি রিটার্নিং অফিসার রয়েছে মহকুমা শাসক, তিনি কিন্তু প্রত্যেকটি এলাকায় ঘুরে ঘুরে দেখছেন কতগুলা কোনো কোথাও কোনো খামতি রয়েছে কিনা, প্রশাসনিক কোনো রকম সমস্যা রয়েছে কিনা, সেই বিষয়ে কিন্তু খতিয়ে দেখছেন। তোমাকে যেটা বলে রাখি আরো, প্রত্যেক বছর ন্যায় এবছর কিন্তু নির্বাচনের ক্ষেত্রে যে মডেল কিছু পুলিং স্টেশন রয়েছে, যার মধ্যে একচল্লিশ বুথের মধ্যে টোয়েন্টি ফোর এবং চার নাম্বার কিন্তু স্টেশন হিসেবে বুথ সেন্টার হিসেবে ঘোষণা করা হয়েছে এবং তাদেরকে সুন্দর করে সাজানো হয়েছে, যার ছবি আমরা ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি।
অনিকেশ দা, তোমার কথাটা একটু কেটে কেটে আসছে, তুমি যদি আবারও একটু বলো যে মডেল পুলিং স্টেশন কতগুলি তৈরি করা হয়েছে, যদি আবারও একটু তুলে ধরো।
এবং মডেল স্টেশন যেটা রয়েছে অমনি একচল্লিশ বিধানসভা কেন্দ্র যেটা, তার মধ্যে রয়েছে দুটি এবং বিয়াল্লিশ অমরপুর বিধানসভা কেন্দ্র যেখানে রয়েছে দুটি, চারটি বিধানসভা কেন্দ্র রয়েছে মডেল মডেল সেন্টার হিসেবে। একচল্লিশ বিধানসভা কেন্দ্রের অন্তিম এলাকার মধ্যে চব্বিশ নম্বর এবং চার নম্বর, আর অন্যদিকে অমরপুর মহকুমা এলাকার সতেরো নম্বর এবং সাতাশ নম্বর, এই চারটি বুথ সেন্টার মডেল স্টেশন হিসেবে ঘোষণা করা হয়েছে এবং এই চারটিকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে যাতে করে মানুষ যাতে সুস্থভাবে সুন্দরভাবে দাঁড়িয়ে Vote দিতে পারে। এখানে স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু শুরু করে আশা কর্মীদের দ্বারা বিভিন্ন রকম বিভিন্ন রকমের ব্যবস্থাপনা রয়েছে এবং সুন্দরভাবে পরিবার।
একদমই অনিকেশ দা, আরেকটা বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো, এই যে এত গরম এবং তারই মধ্যে Vote যেহেতু পড়েছে, তো ভোটারদের সুবিধার্থে কি কি ব্যবস্থা গ্রহণ করছে প্রত্যেকটি পোলিং স্টেশনে, যদি একটু বলো।
আমরা এই বিষয়টা নিয়ে মহকুমা শাসক যিনি রিটার্নিং অফিসার যিনি রয়েছেন তার সাথে কিন্তু কথা বলেছেন, ওনার কোনো স্পষ্ট বক্তব্য রয়েছে। প্রথমত পানীয় জল, পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা থাকবে সবগুলো বুথের মধ্যে, যার কোনো খামতি থাকবে না। অন্যদিকে মায়েদের যারা থাকবে, মা যারা থাকবে শিশু নিয়ে যাবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং আলাদাভাবে তাদের জন্য লাইনের ব্যবস্থা করে দেওয়া হবে এবং বয়স্কদের জন্য একই ব্যবস্থা করে দেওয়া হবে। কিন্তু যারা মাঝ বয়সী রয়েছে, মধ্যবিত্ত রয়েছে, মাঝ বয়সী রয়েছে, যারা Vote দিতে অসুবিধা হবে, তাদের জন্য প্রত্যেকটা জায়গাতে ছাউনির ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, যাতে করে রোদ্রে না দাঁড়িয়ে ছায়ার মধ্যে লাইনে দাঁড়িয়ে Vote দিতে পারে।
একদমই। আগামীকাল কটা থেকে শুরু হচ্ছে Vote গ্রহণ পর্ব?
আমরা যদি প্রশাসন থেকে জানতে পেরেছি ছটা থেকে যারা পোলিং স্টেশনে রয়ে থাকবেন তারা পলিথিন কাজ শুরু হবে এবং সকাল সাতটা থেকে সম্পূর্ণ Vote গ্রহণ প্রক্রিয়া চলবে এবং যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ ভোটার চারটার মধ্যে যতগুলো ভোটার চারটার মধ্যে লাইনে থাকবে তাদের Vote গ্রহণ করা হবে, এমনটা কিন্তু জানানো হয়েছে আমাদের।
একদমই অনিকেশ দা, অসংখ্য ধন্যবাদ তোমাকে বিস্তারিত তুলে ধরার জন্য। আমাদের সাথে ছিল অমরপুর থেকে আমাদের প্রতিনিধি অনিকেশ দাস, সমস্ত বিষয়টাই তুলে ধরেছে এবং রাত পোহালেই রাজ্যের পূর্ব ত্রিপুরা আসনের Vote এবং তাকে কেন্দ্র করে ইতিমধ্যে জোরদার প্রস্তুতি চলছে এবং পাশাপাশি ভোটের কাজে ব্যবহৃত সমস্ত ধরনের সামগ্রী নিয়ে রওনা দিয়েছে। আজ প্রত্যেক নির্বাচনের কাজের দায়িত্বে থাকা প্রত্যেকেই আজ নিজ নিজ দায়িত্বে Vote কেন্দ্রের দিকেই রওনা দিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।